আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এলাম পারুল পাকঘরে। আমি ঢাকাইয়া রাধুনী। আমি আজকে গরুর বিসমিল্লা আর গুর্দা রান্না করব। তো প্রথমেই গরুর যেটা দিয়ে শুরু করলাম, বিসমিল্লা দিয়ে বিসমিল্লা শুরু করলাম। তো এখন গুর্দাটা বের করে নিচ্ছে চর্বির ভেতর থেকে। তারপর আমি বিসমিল্লার গুর্দা একসাথে রান্না চড়িয়ে দিব। বাবুর্চিরা তো অনেক রান্না করে বাহিরে, আমি তো এত রান্না করতে পারি না। আমি শুধু গরুর বিসমিল্লাটা রান্না করে নেই, কারণ বিসমিল্লার গুর্দা পরে খেতে আমার কাছে ভালো লাগে না, তাই আমি ঈদের দিনই রান্না করে নিই। আমি পেঁয়াজটা ভালো করে নরম করে নিচ্ছি। নরম হয়ে গেলে এখানে একটু পানি দিয়ে দিলাম। তারপর এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, দুই চামচ হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে আমি এখানে ধনিয়া দিয়ে দিব। ধনিয়া দেওয়া হয়ে গেলে আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। গরম মশলার গুঁড়ো দিয়ে এখানে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে পানি দিয়ে কষিয়ে নিব। আমি পানি দিয়েছি, এখন শুধু ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে তো এখানে আমি বিসমিল্লার গুর্দা ঢেলে দিচ্ছি। তো এটাকে খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ মশলার কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ পর্যন্ত কষাতেই হবে খুব ভালো করে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে অনেকবার নাড়াচাড়া করতে হবে। তারপর হয়ে আসলে নামিয়ে সার্ভ করে নিব। এখন মোটামুটি হয়ে গেছে, আমি জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। যদি আপনাদের ভালো লাগে এভাবে রান্নাটি আপনারা করে নিতে পারেন। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।